হচ্ছে আজকের লুকস। বাবাই দুখানা কেক কিনে দিয়েছে, পিজা খাচ্ছে, আমি এই বার্গার। গেছে, দশটা বেজে গেছে। বাবার জন্য নিয়ে নিলাম, মা বাবাকে এক নম্বর গিফট এটা মা। হ্যালো গাইস, তো এই এখন আমি আর মা Christmas স্পেশাল লাল লাল একদম পরে ফেলেছি। এবার বেরোচ্ছি, যাব এখন বাবার সাথে চার্চে, তারপর যদি সময় থাকে স্টার মলে যাব খাওয়া দাওয়া করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইস, আর সবাইকে merry christmas। তো এই যে এই হচ্ছে আজকের looks, Christmas special red dress. এটা পুজোয় পরেছিলাম না, রেখে দিয়েছিলাম মায়া কাটিয়ে, তো পরে ফেলেছি আজকে। এবার বেরোচ্ছি, এই হচ্ছে আজকে আমার ড্রেস। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই হচ্ছে আজকে আমার মায়ের লুকস, মাকেও Christmas স্পেশাল রেড হোয়াইট পরিয়ে ফেলেছি, ভাল লাগছে আমার গুল্লুকে। তো গাইস টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে বাড়িতে রান্না তো অনেক কিছু হয়েছে, এখন বাইরে গিয়ে খাওয়াও হবে। আর কেক ছাড়া তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অসম্পূর্ণ। আমার এই বিস্কফার্মের কেক এনেছি, আমার এটা খুব ভালো লাগে, ব্রিটানিয়া বিস্কফার্ম আর আনমোল কোম্পানির কেক। ওর সাথে একটা এই যে কৌটোও দিয়েছে। আর মা আবার এই বেকারির কেক খেতে ভালোবাসে, এই অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার কেকগুলো দুর্দান্ত খেতে, মা এটা এনেছে। তো এই মায়ের একরকম কেক বিস্কফার্ম থেকে সবাই খাবে, কিন্তু এটা মায়ের জন্য পুরোই আলাদা, মানে এটা মায়ের জন্যই খালি মা অন্নপূর্ণার। তো বাবা এই দুখানা কেক এনে দিয়েছে, এই খাবো আজকে আমরা। তো গাইস একে বলে মাথা নষ্ট, মানে চার্চ হচ্ছে স্টার মলের দিকে, আর আমি টোটোতে উঠে বলেছি ডাক বাংলো, পুরো উল্টো রাস্তা। টাকা দিয়ে স্টার মলের টোটোতে না উঠে ডাক বাংলো টোটোতে উঠে পড়েছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কি অবস্থা দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড। এই যে সুন্দর করে সাজিয়েছে ও মাদার মেরি।
তো গাইস, এই যে চার্চে তো এসছি, বাট আজকেও চার্চ চারটেতেই বন্ধ করে দিয়েছে। বাইরে ও ছটায় বন্ধ করে দিয়েছে। তো বাইরের ডেকোরেশনগুলো দেখলাম, এই যে পেছনে সব ক্যান্ডেল জ্বালছে আর সব ডেকোরেশন করেছে বাইরে। তো এই যে আমি আর মা এখন এখান থেকে ডাইরেক্ট চলে যাব স্টার মল। তো দেখতে থাকো ইনস্টিটিউট গাইস। তো এই ফাইনালি চলে আসলাম স্টার মলে। মাম্মা জানের প্রথম স্টার মলে আসা। মাম্মা তাকাও একটু। মলে ফুড কোর্টে চলে এসেছি। আর এই যে Christmas এর সব কম্বো।
Chicken burger cappuccino ninety nine ninety nine. তোরা কি খাবি?
তো ফাইনালি কফি ওয়ার্ল্ড থেকে এই কম্বো দুটো নিচ্ছি। একটা ওয়ান টোয়েন্টি নাইনে নিচ্ছি, পিৎজার সাথে ফ্রেঞ্চ ফ্রাইজ থাকবে, আর একটা এই নাইনটি নাইনে নিচ্ছি, বার্গারের সাথে জাস্ট কফি থাকবে। আর এই কোল্ড ড্রিঙ্কস চেঞ্জ করে কফিও করা যাবে, অপশন আছে। এই কফি ওয়ার্ল্ড প্রথম স্টোরটাই ফুড কর্নারে। তো এই কফি ওয়ার্ল্ড থেকে থ্রি থার্টি ওয়ান রুপিসের অর্ডার দিলাম, একটা বার্গার আর কোল্ড কফির কম্বো, আর একটা এই চিকেন পিৎজা আর কোল্ড কফির কম্বো, এটাও চিকেন বার্গার, আর তার সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। এই French fries chicken pizza cold কফির কম্বোটা ওয়ান টোয়েন্টি নাইন, আর এই বার্গার কোল্ড কফির কম্বোটা ninety nine plus cheese extra দিলে এক্সট্রা চার্জ। তো আমি এক্সট্রা দিয়েছি, টোটাল এই থ্রি থার্টি ওয়ান রুপিস। তো এই যে এখন ফুড কোর্টে বসে স্টার মলের মা এই পিৎজা খাচ্ছে, আমি এই বার্গার খাচ্ছি। দাম অনুযায়ী এই কফি ওয়ার্ল্ডের টেস্ট প্রত্যেকবারই দারুণ হয়। সো বাট আজকে অনেক ভুল করেছে, একবার ফ্রেঞ্চ ফ্রাইস দিচ্ছে না, একবার কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে, কফি বলেছিলাম। তো এই করতে করতে খাবারগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তাও টেস্ট দুর্দান্ত লাগছে। মামা জান কিরম লাগছে?
আমার তো প্রত্যেকবারই ভালো লাগে কফি ওয়ার্ল্ডের খাবার, মারও ভালো লেগেছে। তো খেয়ে নিই ঠান্ডা হয়ে যাওয়ার আগে। দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইস। তো মা জননী এখন বার্গার খাচ্ছে। মায়ের মুখে ঢোকাতে খুব সমস্যা হয় বার্গার, যাই হোক সেটা সবারই। বার্গারের টেস্টটা তো দুর্দান্ত ছিল, চিজ দিয়ে আরও সেই লাগছে। আর পিৎজাটা আমি একটু খেয়ে দেখলাম, অ্যাজ ইউজুয়াল, যাকে বলে অসাধারণ খেতে। আমার পিৎজা হাট বা ডমিনোজের থেকে আমার এই কফি ওয়ার্ল্ডের পিৎজা বেশি ভালো লাগে। এক তো দাম কম, দ্বিতীয়ত ওরা ভর্তি ভর্তি করে চিজ দেয়, যার জন্য পিৎজাটা হেভি আমি খেতে লাগে। এই যে মা জননী এখন যুদ্ধ করে সসে ডুবিয়ে ডুবিয়ে বার্গার খাচ্ছে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তোমরাও ভিডিওটা দেখে পরে এসে কফি ওয়ার্ল্ডে এসে স্টার মলে খেয়ে যেও। দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড। কোল্ড কফি খাচ্ছে, আবার চুমুক দিয়ে দিও বাবালে। তো গাইস প্রায় খাওয়া শেষ। পিৎজা, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ সবই দারুণ ছিল, কিন্তু এই কোল্ড কফিটা জাস্ট জঘন্য করেছে। ফিফটিন্থ অগস্টেও দুর্দান্ত ছিল এর টেস্টটা, বাট আজকে একদম মানে জল, জঘন্য খেতে। এটা কোল্ড কফি খাচ্ছি না জলের মধ্যে একটু কফির গন্ধ ছড়িয়ে দিয়েছে, কিছুই বুঝতে পারছি না, এমন অবস্থা। প্রায় খাওয়া শেষ, তো চলো এবার বেরোবো। দেখতে থাকো ভিডিওটা, স্টে টিউনড গাইস। মা কি সুন্দর চুষে চুষে কোল্ড কফি খাচ্ছ বাবালে। আমারই ভুল হয়েছে, আমি না ভুল করে কোল্ড কফি বলে ফেলেছি, হট কফি বলা উচিত ছিল। মায়ের এমনি ঠান্ডা লেগেছে তার মধ্যে। তো ফাইনালি খাওয়া কমপ্লিট, এবার উঠছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বেশ রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে অলরেডি, তাও কি ভিড়। আর মা এই যে চাদর দিয়ে দিল গায়ে, এই রাতেও কি ভিড়। Christmas, it's Christmas. এবার বাড়ি যাওয়ার পালা, চলো। তো এই যে হৃদয়পুর অশেষ সুইটসের থেকে একটু এগিয়েই বাঁহাতে এই হট ফুড ছোট্ট একটা দোকান করেছে। এখান থেকে এখন বাবার জন্য নিয়ে নিলাম চিকেন চাউমিন, কজ বাবা পিৎজা টিজা খায় না। নি মামা জননী। আর ওই যে স্টেশন, ছোট্টার মধ্যে বেশ ভালো দোকানটা।
তো এই যে বাবার জন্য চাউমিন নিয়ে চলে আসলাম। তো গাইস দেখো কতটা দিয়েছে, এতে একজনের কি দুজনের হয়ে যাবে। আর কালারটাও দারুণ এসছে হাক্কা নুডলসের। এই বাবা দিদাকে এখন ভাগ করে মা দিয়ে দেবে। এই এখন ডিভাইড করা চলছে নিচে। ওহো, মা বাবাকে সস পুরো ছড়িয়ে দিল।
আরেকটা দেবো?
তো গাইস এই আমার ক্রিসমাসের ফার্স্ট মানে এক নম্বর গিফট, এটা মা গিফট করেছে হট প্যান্ট, অনেক কিউট এটা। আর এই হচ্ছে আমার ক্রিসমাসের দ্বিতীয় নম্বর গিফট, এটাও হট প্যান্ট, এটা মা গিফট করেছে, এটাও দারুণ ঝাক্কাস যাকে বলে। আর এই হচ্ছে আমার আর একটা গিফট, হুডি দেওয়া শর্ট ক্রপ টপ, মানে ক্রপ টপ না, ক্রপ সোয়েট শার্ট হুডি দেওয়া, এটা আমি গিফট পেয়েছি, ক্রাইম পার্টনার পাঠিয়েছে। আর এই ক্রপ সোয়েট শার্টটার সাথে এই ইয়াররিংটাও পাঠিয়েছে ক্রাইম পার্টনার, অনেক কিউট দেখতে একটা ইয়াররিং। তো এই দুটো ক্রাইম পার্টনারের পাঠানো আমার Christmas গিফট, আর ওই দুটো হট প্যান্ট মায়ের দেওয়া। তো হ্যালো গাইস, এই বাড়ি ঢুকে পড়লাম, বাবার জন্য খাবার নিয়ে চলে এসেছি। আর দিদা আজকে দিনটা দুধ দেন খই টই খেয়ে নেবে, আর ওখান থেকে অনেকটা চাউমিন দিয়েছে, ওখান থেকে দিদাও অল্প একটু খাবে। এই মাংস দেওয়া, দিদা দেখলে খাবে না, দিদা মাংস খায় না, ওটা বেছে বেছে দিতে হবে।
মাংস দেওয়া তো বেছে দিতে হবে, দিদা দেখলে আর খাবে না, আর না হলে তটা আছে।
এক্স্যাক্টলি। তো এই ঢুকলাম, অনেকটাই রাত হয়ে গেল। তো ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে সেই সেম কাজ, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। বারোটা বাজেনি তো ওয়ান সেকেন্ড সবাইকে merry christmas. মা সবাইকে একটু উইশ করে দাও।
হ্যাঁ, আমার তরফ থেকেও হ্যাপি merry christmas.
তো চলো টাটা, টাটা বলে দাও।
টাটা.